আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ব্লগটা আমি দুপুরবেলা থেকেই শুরু করছি। আজকে মৌদের বাড়িতে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আমার মামার বাড়িতে চলে যাব। তো আজকে ভাবি আমাদের জন্য গরমের মধ্যে অনেক কিছু রান্নাবাড়া করছে কষ্ট করে। তো আমরা সবাই দুপুরে খেতে বসছি।
একদম এদিক চলে দিল সোজাই।
এত একবারে বাড়িছেন কি কামে? গামলায় তরকারি ছোট বাসনে দেন ভাবি, এ উঠানো সমস্যা হবে না, আপনি ছোট বাসনে দেন।
ভাবে তো নিবি।
হ্যাঁ ভাত বাড়ি খাও, আমরা বাড়ি বাড়ি খাই।
লেন লেন বাড়ি লেখান তো
এই ঝিলিক লাও।
ভাত খাও।
ভাই খুব বরকতি, ভাত ভাই ভাতই খায় না বাড়িতে। এই যে মাছ দাও।
খাই না।
হ্যালো। শশা
মামি ডাক দেয় না, সব একসাথে।
তুমি খাই ওটো, আমরা একসাথেই খাবো না।
সাইকেল কই গেল? এটা দই ভাই।
মামি ডাক দেন, সব একসাথে খায় দেয় যায়।
মামিরা গোসল
হ্যাঁ
তো স্কুলে চা লাগবে?
কোন আছে
ইয়ে হগত গেছিল না, হগত গেছিল যে
ঈদের আগেই আইস।
ঝিলিকে ভালো হলো।
হ্যাঁ আমি কিন্তু
একটু যায় আবার নানি বাড়ি।
আমি তো নানি যাবো।
থাকবো, শোনো, আমি ওর ছেলের কাছে তো থাকবো না 2 দিন।
কদিন
আমি তো নানি বাড়ি আগে যাবো।
এটা তো যায় চলে যাবো কোনো।
হ্যাঁ
একদিন যাই ওর কাছে, 2 দিন থাকবো না, কি মনে করে
তাহলে আমার স্কুল
পড়বি? নানা এসে লিয়ে যাবে, নিয়ে আসবে।
গরুর মতো লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এটা কি আমার?
লেও লেও
দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন ব্যাগট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে কাপড় চোপড় বেশি নিয়ে যাওয়া হয়েছে। আমরা যেহেতু 5 জন মানুষ, গরমের মধ্যে দেখা যাচ্ছে যে এক জায়গায় বেড়াইতে গেলাম, একটা ড্রেস একটা বাড়িতে পরার ড্রেস, ডবল ডবল ড্রেস নিতে যায়, এক ব্রিফকেস পুরা লোড করে কাপড় চোপড় নিয়ে গেছি। তো সব কিছু গুছাই নিলাম এখন।
খেলে
কোথায় হয়
কি খালে?
শ্যাম
দই খেলাম, দই খেলাম।
আমু শ্যাম ভাই তো মরছে।
তাই।
ভাবি আমি তো
মোটর সাইকেলের ইয়ে
তাই কো ওই তাই এদিকে আয়।
ভালো লাগছে।
আমি 7 আপ খাবো না।
আচ্ছা আচ্ছা,
তখন না খান হজম হয়ে যাবে। এই জিনিস মোবাইল ফোন
এখন বেলা নাই, আজ তাড়াতাড়ি বাড়াও।
এটা কো
এবার আপনারা একটু ইটি সেফ হয়ে চলেন, আমরা বিদায় দিয়ে চলে যাই।
আব্দুল্লাহ কো
আব্দুল্লাহ যে সাদিতি গেল না কোথায় গেল?
আমরা চেষ্টা করবো আপনার যায়
এখন হচ্ছে মাগরিবের আজান হয়নি, হতে বাকিও নেই।
একটার সময়।
তো আমরা আজকে এখান থেকে চলে যাচ্ছি। এখানে আসা আমাদের 3 দিন হয়ে গেছে না, 3 দিন। তো এখন আমরা যাচ্ছি জয়পুরহাট স্টেশনের কাছে আমার মামার বাড়ি, মেজো মামার বাড়ি। আজকে ওখানে যাই থাকবো। কালকে হলো রাত্রে আমাদের 9টায় ট্রেন।
আব্দুল্লাহ কো
এই ব্যাগ
ও মামা ছাদে করা
আব্দুল্লাহ ডাক দাও।
নাও,
ও আব্দুল্লাহ
ব্যাগ নাও। এখান থেকে হয়তো মনে হয় আধা ঘন্টা 1 ঘন্টা রাস্তা হবে, তাই না? এখান থেকে আধা ঘন্টা হবে না স্টেশন?
আধা ঘন্টা, আধা ঘন্টা।
এখান থেকে স্টেশন, হ্যাঁ আধা ঘন্টা, আধা ঘন্টা লাগবে যাইতে।
জয়পুর হাটে স্টেশন। হ্যাঁ আধা
তো ঠিক আছে, বের হও, ব্যাগ বের করে আনো। এখান থেকে এখানে তো এই জন্য বোরকা পরে যাচ্ছি। আর জামা কাপড় এই গরমে পরতে ইচ্ছা করছে না, অনেক গরম। হ্যাঁ আসো আসো আসো।
আবুল কাশেম
যারা
হ্যাঁ
আসছে, আচ্ছা আমরা দাঁড়াই, বাইরে দাঁড়াই।
গাড়ি আসুক বা
এখানে দাঁড়ায়
কোন গেল বাচ্চারা, কোনে গেল সব?
ভাবের সাথে যায়েন, নিয়ে যায়েন এবার ওই মামা মেয়ের সাথে করি।
কুরবানি ঈদে, কুরবানি ঈদে আন্টির সাথে কই যাবেন ভাবি?
হ্যাঁ আপনারা সবাই একসাথে কুরবানিতে আসেন, আর যদি আগে সময় পান আগে আসেন।
খুশি ডাকতে।
দেখো আব্দুল্লাহ গো,
আব্দুল্লাহ কোনে গেছে?
ওই যে সাদন খুব বাবান দেখ।
হ্যালো তোমার ঈদ বকশি।
না না আমি নেবো না, না নেবো না।
হ্যালো দাও দাও।
ও মা, ঈদ বোনাস কাউ সারে পাগলা।
এই আব্দুল্লাহ এদিকে আসো,
আইসো
তোমার ঈদ বকশি দাও, বকশি তাদের একসাথে দাও।
ও ওই আগেই নিয়ে আসে। এই হাত দিলে লাগে।
ওই ঠিক আছে, দেখো লিপস্টিক মাকে সাজি কুজি আছে ঈদ বোনাস নেওয়ার জন্য, দেখে যাও।
আছে
এই যে, এই যে দাও,
দিছে
তোকে দিছি
তোষিকে দাও। ও আচ্ছা যাও।
ভাই, চলো ভাবের সাথে করে কবে আসবেন? কবে?
এমন
কুরবানি তো বগুড়া আসো বাবা।
আপনারা আসেন আগে, তারপর আবার।
হ্যাঁ।
আসেন না?
ওই এইটাই তো গাড়ি চলেও আসে তোমার সাথে সাথে।
হ্যাঁ, একবারে এখন তো যাবেন না ভাই।
তো থাকেন, গেলাম, মেলাই কষ্ট মষ্ট দিলাম।
আবার আসে না কুরবানি ঈদ।
আপনার এই সুগার মেলে, সুগার মেলে।
হ্যাঁ, মামি যাও, হ্যাঁ।
আচ্ছা আন্টি।
স্কুলে তো যাওয়া মনে হয় দরকার হতে পারে, তাই না?
হ্যাঁ
আসেন, আমাদের ওখানে আসেন।
আল্লাহ বাঁচিয়ে রাখলে অবশ্যই আচ্ছা, তা মেলা সময় দিছেন আমার,
আসে না?
আচ্ছা বাবা,
অনেক সময় দিছেন। বাড়ির রান্না বাড়া কাজ কাম এত গরমের ভিতরে আরো কত জায়গায়
আঙ্কেল তো এসে থাকেনি।
ওই যে বাবু
তোমার আঙ্কেল তো জানোই কেরাম সবসময় ব্যস্ত থাকে, আর যত ঝাই ঝামেলা তোমার আঙ্কেলে বাদ চলে।
আব্বু আমি এখানে বসবো।
আচ্ছা বসো।
আমি বসলাম। হ্যাঁ
হ্যাঁ, গাড়িটা ঘোরা নিলেন না?
এদিক দিয়ে বার হয়ে যাবো।
একদিন বার হয়ে যাবেন। এদিকে সাইড ওঠো।
কি ব্যাগ দিয়ে এভাবে
না। ও
আমরা বিদায় দিয়ে চলে আসছি। বিদায় মুহূর্তটা আসলে অনেক কষ্টের হয়। 3 দিন থেকে আসলাম, ওদের প্রতি একটা মায়া হয়ে গেছিলো। একসঙ্গে এতগুলা মানুষ একসঙ্গে থাকলাম, খাইলাম, গল্প করলাম, ঘুরলাম, খুবই এখন কষ্ট লাগছে। তো আসলে বাচ্চার স্কুল খুলছে, তারপরে হলো আপনার ভাইয়ার ডিউটি, অত বেশি থাকতে পারছি না, এই জন্য চলে যেতে হচ্ছে। তাও তো মামার বাড়িতে থাকতেই পারবো না, একদিন পরে আবার চলে যেতে হবে। তো এখান থেকে আপনার ভাইয়া মিষ্টি নিয়ে নিল। তো আমরা হলো এখানে দাঁড়ায় আছি, ট্রেন আসতেছে। আসলে এদিকে ট্রেনের এই রেল লাইনের উপর দিয়ে রাস্তা যাইতে যাইতে কোনো সময় ট্রেন আসলে তখন আর তো গাড়ি যাইতে দেয় না। তো এখন ট্রেন আসছে, আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন যাবে, তারপরে হলো আমরাও যাব।
1,12,000 টাকা যদি আপনি 4 মণি গরু কিনে গাইছেন, তার খরচ আছে না?
আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে মামার বাড়িতে চলে আসছি। তো আসার সঙ্গে সঙ্গে ভাবি নাস্তা দিল, চানাচুর, বিস্কুট, আর আমরা যে মিষ্টি নিয়ে গেছিলাম সেই মিষ্টি দিয়ে নাস্তা দিল। এখন মাগরিবের আজান হয়ে গেছে, রাস্তাতেই হয়ে গেছে। তো আমরা এখন বসে নাস্তা করে নিই, আর সবাই বসে বসে টিভি দেখতেছে, নাটক দেখছে, আর আমরা সবাই মিলে নাস্তা করে নিচ্ছি।
তো আমার মামাতো ভাইয়ের মেয়ে, দুই ভাইয়ের দুইটা দুইটা করে চারটা মেয়ে, একটা ছেলে, মেয়ের সংখ্যাই বেশি। সব বসে বসে টিভি দেখছে আর আমরা সবাই নাস্তা খাচ্ছি একসঙ্গে, খুব ভালোই লাগছে। আর এত গরম, সব কিছুই ভালো আছে, কিন্তু গরমের জন্যই মানে খারাপ লাগছে। সামিরার আব্বু সন্ধ্যার পরে বাজারে যায় একটা বড় দেখে তরমুজ কিনে নিয়ে আসছে। তো এটা আমরা সবাই মিলে এখন খাবো। বড় তরমুজ তো পুরাটা খাওয়া যাবে না, অর্ধেকটা কেটে ফ্রিজে রেখে একটু পরে খাবো ঠান্ডা হলে। আসলে গরমের মধ্যে ফেলে রাখে তো, ফ্রিজে না থুইলে তরমুজ ভালো লাগে না খেতে। আর এখানে অনেক সুন্দর করে কাটে, এটা দেখে আপনার ভাইয়া অনেক ভালো লাগছে যে এখানকার কাটার সিস্টেমটা অন্যরকম।
তোমার বুদ্ধি নাই, বোঝা গেল।
এই আমাদের সম্ভব লাগে।
ফেল ফেল হয়ে গেল।
এই যে ভাই দিছে ভাই, এই যে, এই যা।
ও মা,
এই যা, কি ভাই তুললে তো?
সে সুন্দর করে উঠাই তো।
এইভাবে থাকে তো, এই ঠাসা মারা লাগবে।
হ্যাঁ,
হুম।
ঠাসাই তোলা লাগে, রাস্তাটা উঠতে না তো অ্যাডজাস্ট হয়ে যায় তো
ঠাসা এই যে
সেই ভাবে তরমুজটা কাটা আমার পছন্দ হইলো এইটা তোলা।
আবার হাওয়া লিছে তো,
আটকে যায়। হ্যাঁ
হাওয়া লিছে।
আরে ভাই খাইলেন, ভাই খাইলেন আরে।
হ্যাঁ, তরমুজ সাইজটা কি আর তরমুজটা সেই।
হুম,
ভালো হয়েছে।
সুন্দর কালার।
হয়েছে, আর উঠবে না।
আর উঠবে না,
হুম, হ্যাঁ, আমার আরে বাপ রে বাপ,
দেন না ওই এতক্ষণ এতক্ষণ খাবে না।
পারবে না রে, দাও কাটে দেবো,
হুম হুম,
অল্প একটু কাটি দেন, অল্প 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 অল্প।
এরম করে কাটে দেবো।
ওরামলা ওরামলা বুঝতে পারিনি, আপনি অল্প করে কাটি দেন, শিকড় করি ঠিক। ওরামলা ওরামলা কি বলি, আমি বলি
লম্বা আচ্ছা ওর থেকে দিও তাহলে।
এরম করে হবে না না, লঙ্কা করে কাটে দেন না কাকু।
এরামলা এরাম করে কাটেন, এরাম করে এরাম করে অর্ধেক অল্প করে দেন।
এরকম করে কাটি খাবে চাইলে। লেও
ওই করে বলে খাওয়া আছে।
ফ্রিজে সঙ্গে কাটি,
কাটে ফিরে দিতে হবে। হ্যাঁ না ছাড়া এত
টেস্ট লাগে না তাছাড়া।
কি নিচের গামলাটা দিও তো।
ফোনে কালারই বেশি সুন্দর হতো বাস্তবের থেকে।
এই গরু পালতে পালতে সেই গরু পালা,
জান শেষ।
গরু নিবো যে ঘরটা ঠিক গরু নিবো।
গরু নেবো একটা, গরু একটা লিখতে হবে বুঝছিস? টাকা ধরে থুতে হলে গরু ছাগল নিয়ে টাকা ধরে থোয়া লাগবে, না
হুম,
তো ভাবি রাঁধতে রাঁধতে ভাবি দেশ তরমুজ কাটতে আবার।
ছাড়া
তে ভাবি ভালো পারে কাটতে, দেখছ?
দেখো না।
আবার দিয়েছে।
তরমুজ খাওয়ার পরে এদিকে ভাবি হলো রাতের রান্না চুলায় দিছে। এখানে হলো গরুর গোশ রান্না করছে ভাবি, দুপুরে মাছ রান্না করছে, সাজনা ডাঁটা রান্না করছে। এসে বললাম ওটাতেই হবে রাত্রে খাওয়ার, তো আবারও ভাবি হলো গরুর গোশ রান্না করতেছে। আর ভাবির হাতের রান্নাও অনেক মজার লাগে, আমরা যেভাবে গরুর গোশ রান্না করি সেভাবেই রান্না করে। তো রাত্রে বসে বসে আমরা সবাই গল্প করছি আর ভাবি এদিকে রান্না করছে, ভালোই লাগছে।
এ তুমি বসেই কথা খাও, গরমে আবার ধূপকা পড়ে যায় না।
হয়ে গেছে একটা বাড়ির যা থাকতেও লজ্জা। তারপরও আর যদি দুইজন হইতাম আপনি জানেন বছরে 11 মাস বেড়াইতাম আমরা, আমাদের এই পরিবেশ এখন আছে।
এলাই তো সুন্দর
আমার বাড়ির।
হ্যাঁ
এটা হলো পরের দিনকে সকালবেলা ভাবি সেই সকালবেলা উঠে রুটি ভাজি, তারপরে হলো গরুর মাংস, সিমাই, অনেক কিছু আয়োজন করছে সকালবেলার নাস্তা।
বাবু, আমাদের ভাবি তো কারেন্টের চুলায় রান্না করে। দেন আমার সাথে দেন আগে।
আমরা বসে বসে সবাই নাস্তা খেয়ে নিব এখন, সবাই একসঙ্গেই খাবো।
আসেন না,
এত কিছু করার দরকার ছিল না, সকালবেলা বেশি একটা খাওয়ার লাগে না, তারপরও এত কিছুর আয়োজন করছে।
ও খায় না,
সব তো খাবি না।
তো আমরা সবাই মিলে এখন খেয়ে নিব, তারপরে একটু বেড়াবো এদিকে ওদিকে, কারণ আমার শাশুড়ি তো এদিকে আসি নাই, এই প্রথম আসছে।
আমাকে সব খায়নি।
আর বেড়ানোর উদ্দেশ্যই হলো আমিও অনেক কিছুই দেখিনি, দেখে আসলাম পাঁচবিবি থেকে। এখন আমার শাশুড়িকে দেখাবো, সুগার মিল দেখাইতে যাব।
হ্যাঁ, বাহিরের মানুষরা বেশি পছন্দ করে।
গোটাই খালি আমার ই করে দাও, গুয়া কালিটা এমনি হয়ে যাবে।
ভাবি দুপুরে রান্না করার জন্য আবার প্রস্তুতি নিচ্ছে। এই যে আমরা সাজনা পছন্দ করি, এই জন্য সাজনা কাটছে, এটা সরিষা বাটা দিয়ে রান্না করবে। এখানে গরুর গোশ,
এটা ফেলাবো।
এটা ইলিশ মাছ বার করা লাগে,
চুলাটা জ্বলছে,
তুলে দেবো।
চুলাটা জ্বলতেছে, দেন না কা, চুলা খালি
ওই যে এগুলা রেডি করে তারপরে তো দিবে। আর তা আবার পুরি ধুমে উঠবি না,
চা নাই আপনার?
আছে মনে হয়।
দিয়ে চুলা দিয়ে খাওয়া শেষ করে।
এই গরমে চা খাবি না।
তারপরে দেন কাক আসে গোস্ত নিয়ে চলে যা।
কাগের অভাব নাই। হ্যাঁ, কি সাহস কাগের, বাবা রে বাবা।
ওই তো এরকম সেই সাহস। রসুনের খালি হ্যাঁ গোটা দিলেই গলে যাবে।
ওই যে তাবা এবার পুরি গেল।
দেখো তাওয়া সরাও।
ধরেন।
এখনই তো সুন্দর কালার আসছে।
তাই
দাঁড়ান।
ও মা, এই টুলটা লিয়া লাগবে, এই টুলে কাপড়।
হলুদ সরিষা।
ওই আমার ওই এর ভিতর কুশালের ভিতর দিছিল কয়টা, এটা সরাবা নাকি?
হুম, থুবেন।
কাটবো ওটা, ধোয়া লাগবে তো।
সরিষার ভিতরে আর ছোট ছোট মাটি থাকে।
হ্যাঁ, জন্য তো করে ধুলে থাকবে না।
এই জন্য এটার ভিতর করে ধুলি মাটিটা চলে যায়, না ছাড়া আবার অন্য বাটিত করে নিলি ধোয়া যায় না, চলেই যায় সব সর্ষে।
হুম, কালো চাল দেখি ভাত রান্না করে, পিঠা পায়েস রান্না করে।
এই জন্য
গন্ধ বাইরে।
এতগুলো সর্ষে লাগবে না? না পয়সা ভিজা লাগে।
লাগবি না ওইটুক,
তুলি টাকা ফাড়ি যান, গোটা দিলেই তো হতো।
হ্যাঁ,
ওইটুক লাগবে না।
বাটলি বেশি হবে না, বেশি
মারামারি করছে আবার জায়গাটা ভিজাস না তো,
ধার কমে গেছে আপনার পাটায়।
পাটার ধার কাটা নাই কতদিন থেকে।
ওর সাথে থাকিস না,
হুম,
ওর গরু কোকা তুই বুঝতে পারিস না, আমি তোর গলা কথা ব্যথা করছে বলে পরে করাই দিব।
আমি তো মুরগিটা কাটো।
আমি মুরগি আমার কাছে কাটিয়ে দিচ্ছি, কাটার যদি সময় না পান।
ওই কাটো।
আমি রান্না বান্না শেষ, আমরা সবাই ফ্রেশ হয়ে আসলাম। এখন হলো দুপুরের ভাতটা খেয়ে নিব। সাজনার ডাঁটা রান্না করছে, গরুর মাংস আর হলো ইলিশ মাছ ভুনা করছে, আমার শাশুড়ির প্রিয় একটা খাবার ইলিশ মাছ। সালাদ আছে, শসা, দই, মিষ্টি সবই আছে। তো ঠিক আছে, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর ভাবির হাতের গরুর গোশ রান্না খুবই মজার লাগে, কষা কষা করে রান্না করে খুব ভালো লাগে। তো আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিব। তারপরে বিকেলবেলা বেড়াইতে নিয়ে যাব আমার শাশুড়িকে। আমার মামা যে সুগার মিলে চাকরি করতো সেইটা দেখাইতে যাব। তো আজকের ব্লগ এই পর্যন্ত, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।